দার্জিলিংয়ের কাছে নিরিবিলি জায়গার সন্ধান করছেন? তাহলে ঘুরে আসুন পাহাড়ের কোলে অবস্থিত এই ছোট্ট গ্রাম থেকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যকে দেখুন কোলাহল ছাড়াই। শহর থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরেই রয়েছে এই গ্রাম। জানেন কোন গ্রামের কথা বলা হচ্ছে? জানতে হলে দেখুন ভিডিওটি। ভিড়ে ঠাসা দার্জিলিং নাকি একটু নিরিবিলিতে পাহাড়ের কোলে দিন দুয়েক কাটিয়ে আসা? আপনার ইচ্ছে যদি দ্বিতীয়টা হয় তবে ঘুরে আসতে পারেন চাটাইধুরা। যারা একটু একটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদেরও এই জায়গাটা মন্দ লাগবে না। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, অনেকটা এগোলে তবে ভিউ পয়েন্ট, এটাই হাওয়া ঘর। সেখান থেকে উন্মুক্ত কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিং শহর থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে এই গ্রাম। গ্রামের নাম চাটাইধুরা। ছবির মতো সুন্দর এই গ্রাম। প্রায় ছ হাজার নশো ছাপ্পান্ন ফুট উচ্চতায় রয়েছে এই গ্রাম। নির্জন নিরিবিলি স্থানে প্রকৃতিকে দেখার সুযোগ রয়েছে এই গ্রামে। আর তার সঙ্গে যে শব্দটি সবার আগে আসে সেটা হলো অপূর্ব সুন্দর। কুয়াশায় মোড়া পাহাড়ি গ্রাম। একাধিক হোমস্টে রয়েছে এখানে, সেখানে থাকতে পারেন। পাহাড়ে বেড়াতে গেলে যা কিছু চান আপনি সবটাই পাবেন এখানে। চাটাইধুরাতে পাহাড়ের কোলে আছে শিবের একটি সুন্দর মন্দির, সেখানেও দুদণ্ড কাটিয়ে দিতে পারেন। কাছাকাছি যে সমস্ত পর্যটন সমৃদ্ধ জায়গাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল Ghum monastery, Ghum rail station, Tiger Hill, Himalayan Mountaineering Institute সহ একাধিক দ্রষ্টব্য জায়গা। তবে এখানে এলে হাওয়াঘর ভিউ পয়েন্টে যেতে ভুলবেন না। পাহাড়ি আঁকাবাঁকা পথে যেতে হবে আপনাকে। জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে চলা পথ, এক আদিম প্রকৃতির সন্ধান পাবেন আপনি। তবে গেলে যে দৃশ্য দেখবেন তা মনে থাকবে অনেক দিন। দিন দুয়েক কাটিয়ে দেওয়ার জন্য চাটাইধুরা বেশ সুন্দর। নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি গাড়িতে আসতে পারেন চাটাইধুরা। এখানকার দূরত্ব প্রায় বাহাত্তর কিলোমিটার। দার্জিলিংগামী বাসে রাস্তায় ঘুম পর্যন্ত এসে তারপর সুকিয়া পোখরির গাড়িতে শিব মন্দির স্টপেজে নেমে পড়ুন। কাছেই রয়েছে হোমস্টে। তাই আর দেরি না করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন গন্তব্যের উদ্দেশ্যে। Bureau report, News Focus twenty four.